আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। নির্বাচনী সফরে আজ সিলেট যাচ্ছেন জামাতের আমির। নির্বাচনী সফরে আজ সিলেটে যাচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ ঐতিহাসিক সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে সিলেট জামাতের নির্বাচনী জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবেন তিনি। এরপর জানাবো শাপলাকলির প্রচারে বিএনপির বাধা, কেন্দ্র দখলের হুমকি। ঢাকা আঠারো আসনে জামাত এনসিপি সহ এগারো দলের ঐক্যবদ্ধ বাংলাদেশ জোটের নির্বাচনী প্রচারে বাধা এবং লিফলেট ছিনিয়ে নেওয়ার ঘটনা ঘটেছে। এমনকি আগামী বারোই ফেব্রুয়ারি ভোটকেন্দ্র দখলের হুমকিও দিয়েছে বিএনপির নেতাকর্মীরা। এদিকে জামাতের সঙ্গে ঐক্য সরকার গঠন করবে না বিএনপি, এককভাবে জয়ের ব্যাপারে আশাবাদী তারেক রহমান। বাংলাদেশ জামাত ইসলামের আমিরের সঙ্গে তারেক রহমানের বৈঠকের পর জামাতের আমির ঘোষণা দিয়েছিলেন তারা এবং বিএনপি সবাই মিলে একটি জাতীয় সরকার গঠন করতে চায়। কিন্তু বিএনপি জানিয়েছে যে তারা জামাতের সঙ্গে কোনো জোট গঠন করবে না, বরং তারা এককভাবে নির্বাচিত হয়ে সরকার গঠন করতে চায়। এদিকে আজ নতুন কর্মসূচি ঘোষণা করবে ইনকিলাব মঞ্চ। শহীদ শরীফ ওসমান হাদির খুনের বিচারের দাবিতে শাহবাগে কর্মসূচি স্থগিত করেছে ইনকিলাব মঞ্চ। আজ সাতই জানুয়ারি সংবাদ সম্মেলনে নতুন কর্মসূচি ঘোষণা দেওয়ার কথা জানিয়েছে সংগঠনটি। সংগঠনটির পক্ষ থেকে সব তথ্য নিশ্চিত করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, পাকিস্তানে জুমার নামাজের সময় মসজিদে বিস্ফোরণ, নিহত বেড়ে একত্রিশ। পাকিস্তানের রাজধানীতে ইসলামাবাদ জুড়ে নামাজের সময় একটি শিয়া মসজিদে আত্মঘাতী বোমা হামলায় অন্তত একত্রিশ জন নিহত হয়েছে, এতে আহত হয়েছে একশো উনসত্তর জন। এই ঘটনা এখন পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। অনেকেই বলাবলি করছেন যে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য কোনো বিষয় হতে পারে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। সংবাদটি আপনার বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন। এবারে বিস্তারিত।
নির্বাচনী সফরে আজ সিলেট যাচ্ছেন জামাতের আমির। নির্বাচনী সফরে আজ সিলেটে যাচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ বিকাল তিনটায় ঐতিহাসিক সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে সিলেট জামাতের নির্বাচনী জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবেন তিনি। জনসভায় সিলেট জেলার ছয়টি আসনের জামাতের এগারো দলীয় জোটের প্রার্থী এবং সুনামগঞ্জ জেলার চারটি আসনের জামাত ও এগারো দলীয় জোটের প্রার্থী পরিচয় করিয়ে দিবেন জামাতের আমির। এক প্রেস ব্রিফিংয়ে সিলেট মহানগর জামাতের আমির মোহাম্মদ ফখরুল ইসলাম বলেছেন, জনসভা বিকাল তিনটায় শুরু হবে এবং সাড়ে চারটার মধ্যে তা শেষ হবে। জামাতের আমির হেলিকপ্টারে সিলেট জেলা স্টেডিয়ামে অবতরণ করবেন। এর আগে তিনি হবিগঞ্জ ও মৌলভীবাজারে জনসভায় যোগ দেবেন। সময় স্বল্পতার কারণে সুনামগঞ্জের জনসভা বাতিল করা হয়েছে। জনসভা সফল করতে ব্যাপক প্রস্তুতি নিয়েছে জামাত ইসলাম। লক্ষাধিক লোক সমাগমের প্রত্যাশা আয়োজকদের। আলিয়া মাদ্রাসা মাঠে বানানো হয়েছে বিশাল মঞ্চ, শহর জুড়ে টানানো হয়েছে বড় বড় বিলবোর্ড, ব্যানার এবং ফেস্টুন। অবস্থায় সবাইকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে শুভেচ্ছা জানানো হয়েছে। বিগত দিন বাংলাদেশ জামাত ইসলামের আমির প্রায় চার থেকে পাঁচ জায়গায় একাধারে তিনি নির্বাচনী কার্যক্রম চালিয়েছেন এবং নির্বাচনী কার্যক্রম চালাতে গিয়ে বাংলাদেশ জামাত ইসলামের আমির তিনি নানাভাবে সবার কাছ থেকে সম্মানিত হয়েছেন। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। শাপলাকলির প্রচারে বিএনপির বাধা, কেন্দ্র দখলের হুমকি। ঢাকা আঠারো আসনে জামাত এনসিপি এগারো দলীয় ঐক্যবদ্ধ বাংলাদেশ জোটের নির্বাচনী প্রচারে বাধা এবং লিফলেট ছিনিয়ে নেওয়ার ঘটনা ঘটেছে। এমনকি আগামী বারোই ফেব্রুয়ারি ভোটকেন্দ্র দখলের হুমকি দেওয়া হয়েছে। বিএনপির নেতাকর্মীরা এই হুমকি দিয়েছেন। শুক্রবার ঢাকা আঠারো আসনের বিভিন্ন এলাকায় এই ঘটনা ঘটে। এদিন জুমার নামাজের পর খিলক্ষেত থানার আটচল্লিশ নম্বর ওয়ার্ড এলাকায় এগারো দলীয় জোটের নির্বাচনী প্রচারণায় বাধা দেওয়া হয় এবং লিফলেট ছিনিয়ে নেওয়া হয়েছে। এছাড়া বড়ুয়া সেলুন পাড়ায় বায়তুল আমান জামে মসজিদের সামনে শাপলাকলি প্রতীকের পক্ষে লিফলেট বিতরণকালে স্থানীয় বিএনপি নেতা মুরাদ কাজী দলবদ্ধ সেখানে গিয়ে জোরপূর্বক লিফলেটগুলো ছিনিয়ে নেয়। এছাড়াও বারো তারিখ কেন্দ্র দখলে গেলে কেন্দ্রে গেলে দেখে নেওয়ার হুমকি দেবে বলে এমন হুমকি দিয়েছেন। একই দিন বাদ আসর বড়ুয়া বাজার এলাকায় শাপলাকলি প্রতীকের পক্ষে নির্বাচনী পরিচালনা চালানো একটি মাইকিং রিকশা নিয়ে যায় বিএনপির নেতাকর্মীরা। এছাড়াও বিভিন্ন স্থানে শাপলাকলি প্রতীকের পক্ষে প্রচারণা চালানোর সময় এগারো দলীয় জোটের নারী সদস্যদের নির্বাচনী প্রচারণায় বাধা এবং কটূক্তি করেছে তারা। এ বিষয়ে ঢাকা মহানগর উত্তরের যুগ্ম সদস্য সচিব আব্দুল মান্নান তালুকদার বলেছেন, প্রচারের সময় সেখানে এগারো দলীয় জোটের কর্মীদের ভয়ভীতি প্রদর্শন করা হয়েছে। আগামী বারো তারিখ নির্বাচনের দিন ভোট কেন্দ্রে যেতে দেওয়া হবে না এবং ভোট কেন্দ্রে গেলে দেখে নেওয়া হবে, এমনকি হুমকি ধামকি তাদের দেওয়া হয়েছে। একই সঙ্গে ভবিষ্যতে ওই এলাকায় প্রচারণা গেলে মারধরের হুমকি দেয়া হয় এবং সেখানে উপস্থিত বিএনপির নেতাকর্মীদের নেতাকর্মীরা আরও শাপলাকলিকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে দেখে নেওয়া হবে এবং তাদের নেতাকর্মীদেরকে হত্যা করা হবে এমন হুমকি দেওয়া হয়েছে। জামাতের সঙ্গে ঐক্য সরকার গঠন করবে না বিএনপি, এককভাবে জয়ের ব্যাপারে আশাবাদী তারেক রহমান। আগামীর bangladesh সুন্দরভাবে গড়ে তোলার জন্য bangladesh জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছিল যে bangladesh জামায়াতে ইসলামী এবং বিএনপি তারা এককভাবে সরকার গঠন করে দেশকে স্থিতিশীল করার ব্যাপারে তারা কাজ করবে, কিন্তু বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে তারা জামাত ইসলামের সঙ্গে কোনো জোটগতভাবে সরকার গঠন করবে না, তারা এককভাবেই আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা জয়লাভ করবে এবং জামাতকে কোনোভাবেই বিএনপির পক্ষ থেকে সুযোগ দেওয়া হবে না। কিন্তু bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি আগেই জানিয়েছেন যে এবার জাতীয় সংসদ নির্বাচনে তারা বিএনপির সঙ্গে জোটগতভাবে একটি সরকার গঠন করতে চায় এবং এই সরকার গঠন করার মধ্য দিয়ে তারা মূলত আগামীর bangladesh গড়ে তুলতে চায়। তবে বিএনপির পক্ষ থেকে এই ধরনের প্রস্তাবনা দেওয়ার ফলে আসলে আগামীর bangladesh সেভাবে গড়ে তোলা সম্ভব হচ্ছে না, তাই সবাইকে পুরো বিষয়টিকে নিয়ে দেখভাল করার ব্যাপারে বলা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন bangladesh গড়ে তুলতে চান, bangladesh কে স্থিতিশীল করার জন্য সব রাজনৈতিক দলের এই মুহূর্তে অনেক বেশি ভূমিকা রয়েছে, কিন্তু নানাভাবে আসলে সব ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে এবং নানাবিধ প্রশ্নবিদ্ধ করার মধ্য দিয়ে bangladesh জামাত ইসলামের নেতাকর্মীরা আগামীর একটি সুন্দর bangladesh গড়ে তুলতে চায় এসব কথাই বলা হচ্ছে এবং এসব বিষয়গুলোকে নিয়ে তারা আগামীতে একটি সুন্দর bangladesh গড়ে তুলবে এমন প্রত্যাশা করেছেন তারা। আজ নতুন কর্মসূচি ঘোষণা করবে ইনকিলাব মঞ্চ। শহীদ শরীফ ওসমান হাদি খুনির খুনির বিচারের দাবিতে শাহবাগে কর্মসূচি স্থগিত করেছে ইনকিলাব মঞ্চ। আজ শনিবার সাতই জানুয়ারি সংবাদ সম্মেলনে নতুন কর্মসূচি ঘোষণা দেওয়ার কথা জানিয়েছে সংগঠনটি। হাদি হত্যার চুয়ান্ন দিন পার হলেও বিচার না পেয়ে ক্ষুব্ধ স্বজন সহকর্মীরা গতকাল শুক্রবার ছয় ফেব্রুয়ারি দুপুরে ইন্টার কন্টিনেন্টাল মোড় ছেড়ে যমুনা অভিমুখে যেতে চাইলে আইন শৃঙ্খলা বাহিনীর বাধার মুখে পড়েন। ব্যারিকেড ভাঙতে চাইলে এক পর্যায়ে জলকামানো, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ ও লাঠিচার্জ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ধাওয়া পাল্টা ধাওয়ায় রণক্ষেত্রে রূপ নেয় এলাকা। আহত হন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ জাবেদ সহ বেশ কয়েকজন। আহতদের চিকিৎসার জন্য নেওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। পরে ঢাকা মেডিকেলে ছুটে যান এনসিপি ও ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। বিক্ষোভ করেন ঢাকা মেডিকেল ও শাহবাগ এলাকায়। দিন পেরিয়ে রাত নেতাকর্মীরা আবারও অবস্থান নেয় শাহবাগ মোড়। পুলিশের সাথে ফের সংঘর্ষের ঘটনা ঘটে। আহত ইনকিলাব মঞ্চের সদস্য সচিবের ভিডিও বার্তায় অভিযোগ, নির্বাচন বানচাল করতে এই হামলা করা হয়েছে। আব্দুল্লাহ আল জাবের আরও বলেছেন, আব্দুল্লাহ আল জাবের বলেন, আমরা আমাদের ভাইকে হাদিকে হারিয়েছি, এখন নতুন করে তারা আবার আমাদের উপর এই ধরনের অত্যাচার করছে। এদের হাত থেকে bangladesh কে রক্ষা করতে হবে, নতুন bangladesh গড়ে তুলতে হবে, নতুন করে bangladesh কে সাজিয়ে গুছিয়ে নিতে হবে এবং তা না হলে আবার আগামীর bangladesh কে গড়ে তোলা সম্ভব হবে না। এজন্য সবাইকে এখন থেকেই সে বিষয়ে অনেক বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সেটাই মনে করে যে সবাইকে নিয়ে একটি সুন্দর bangladesh গড়ে তুলতে হবে।